হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো অনেকদিন পর আজকে ভিডিও, মানে অনেকদিন না, মাঝে মাঝে মানে বেড়াতেও গেছিলাম। তো এই দেখো এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর ওটা কাটাতে দেখালাম। তো এখানে আমি এটা কাঁঠাল ভাজছি, এবার আমি ওটা বসাবো, এটা নামাবো দিয়ে। বন্ধ বন্ধ করেছ? আমরা
না না বলো।
আমরা সস বানাবো বাড়িতে, সেই জন্য এই দেখো এখানে প্রেশার কুকারে টমেটো সিটি মতো দিয়েছি, আর এই দেখো সিটি মেরে নামিয়ে রেখেছি। এই তারপরে এটাকে আমরা সস তৈরি করবো, আমরা বাড়ির সস খাই। আর এখন তো টমেটো সস্তা, তাই জন্য টমেটো বাজার থেকে নিয়ে এসেছি। আর সস হচ্ছে একদম পাকা টমেটো, মানে সস, কোনো ময়দা মেশানো না, ভেজাল না, যেহেতু আমরা বাড়িতেই খাবো। তো এই দেখো এটা কাটছি, কেটে দেখি। তো এটা এইভাবে কাটছি, তো এটাকে প্রথমে কেটে নিই। এই দেখো ভেতরটা এরকম। তো বে একটা বীজ আছে আমের মতো, হাতে বীজটাকে এখন এটাকে ছাড়িয়ে নেব। তো এই দেখো এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাগুলো সব ছাড়িয়ে নিই। তো এই যে পুরোটা ছাড়িয়ে নিয়েছি গাটা, এটার গায়ে কাটা কাটা থাকে। তো চলো এটাকে এইভাবে এবার কেটে নিচ্ছি, দিয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই যে এরকম ডুমো ডুমো করে করে নিচ্ছি। আর এই বীজ আছে এখানে একটা, এই বীজটা এবার ফেলে দিচ্ছি। এই যে ছাড়ি ফেলে দিলাম, আমের মতো বীজটা। তো আমি এইভাবে সমস্ত কোয়াশটা পুরোটা কেটে নিই। কাঁঠাল তো নিজস্ব স্বাদ নাই,
ভেজে করবা।
দামোদরে এমনি সবাই।
এই একদিনের রান্না ঠিক আছে, হ্যাঁ ওই ভালো লাগবে।
হুম,
ওই রকম এবার বারে বারে ওই রান্না করলে পেট আর ভালো বলবে না।
বলবো এদিকে আমি বেশি তেল দিই, আমি বেশি মশলা দিই।
কে সব বেশি বেশি দেয়, রাখলে বাকি না রাখলে বাকি।
এবার খারাপ হলে আমার কিচ্ছু ভালো নয়, কারণ কাঁঠালকে আমি ভালো করে ভেজে নিই,
না না বা খারাপ লাগবে কেন?
মশলাও ভালো করে ভেজে নিই।
পর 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 ভিডিও চার পাঁচটা ছটা সাতটা করে। এখানে তুমি কি বসালে?
এখানে আমি মেন সবজি যেটা এবার হবে সেটা বসালাম, কোয়াশের সবজি করবো।
কোয়াশ, ওটা কি?
কোয়াশ যেটা নতুন সবজি, হ্যাঁ, যেটা বানালাম আমি।
এটা এটা পেঁপের মতো লাগছে,
হ্যাঁ, আর ভেতর ভেতরে আমের আঠির মতো ছিল বীজ, দিয়ে বানানো দেখিয়েছি তো,
দেখেছ?
তুমি ছিল না। এই ধোঁয়া ওগুলোতে দিয়েছি দিয়ে এটারই সবজি হবে আলু দিয়ে, তাই আলুটা ভাজতে দিয়েছি। দেখো ডুবো ডুবো করে আলু দিয়ে দিয়ে ভাজছি, আলুটা ভাজা হয়ে গেল।
কার আলু ভাজছো?
কুয়াশে
ওই একটা রান্না কমপ্লিট করো, আমি কাজে যাবো।
কুয়াশি করছি তো,
তো তুমি যে তুমি দেখাচ্ছ কোয়াশ,
কাঁঠাল করবো না। হ্যাঁ তুমি দেখা লাগাই ওটা, আমি তো করবো না, কাঁঠাল পরে করবো, এখন কুয়াশ করছি। কুয়াশ করার জন্য দেখো মশলা, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর এখানে একটা এলাচ দিয়েছি, একটা ফোড়নে দিব। তো এই মশলাটা করেছি, আর কিছুই লাগবে না, এটা হলো প্লেন, খুব তাড়াতাড়ি হবে, দেরি হবে না। দেখো আলুটা ভাজতে যাবে না। কটা বাজে?
না দেরি আছে, আমি বলছি এঁচোড়টা করবা, ওই কারণে আমি
না এঁচোড় ভিডিও করতে লেগেছ?
করে রাখতে লেগেছিলাম।
ও এঁচোড় রান্না তো হবে, ওটা দেখে নেবে। আজকে এঁচোড় আর কোয়াশের সবজি হবে। টাইম থাকলে এঁচোড়টাও দেখিয়ে দিতাম। এটা
কোয়াশ তুমি খেয়েছো?
এটা বলে কাঁচা খেলে বলে খুব ভালো, শুনছি। খাওয়া একটু খাওয়া, দেখি তো খেতে কেমন খেতে।
কাঁচা?
কোনোদিন খাইনি, আজকে নতুন দেখি না কি খাবারই তো যা লাগবে লাগবে, দেখছি। হ্যাঁ
মিষ্টি কিছু স্বাদ না?
তুমি খেতে ভালো, পেয়ারার মতো।
দেখি দেখি দাও দেখি। পেয়ারা
হুম, তুমি পুরোটাই খেতে পারবে, খেতে ভালো।
তাই
দেখো এটা খালি ইমিউনিটি পাওয়ার বাড়ে, আর আর কি হয় বললো অনেক কিছু মোবাইলে শুনলাম, মোবাইলে ভিডিওতে শুনলাম।
কে বললো? পেঁপের মতো লাগছে, পেয়ারা না, মিষ্টি আছে।
হুম,
হ্যাঁ
মিষ্টিও এমনি খাওয়া হবে, তরকারি ছাড়াও। কোয়াশ কাঁচা খেয়ে খুব ভালো বলে উপকার, আর কোষ্ঠকাঠিন্য দূর হয়। কোষ্ঠকাঠিন্য রোগ যার আছে হবে না।
তোমার আছে?
নাই তো কি হয়েছে, যেন না হয় সেই জন্য ব্যবস্থা করতে হবে, খেতে হবে। এ দেখো আলুগুলো একটু কষিয়ে নিয়েছি, অল্প হালকা করে, বেশি ভাজিনি, তুলে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো, ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এটা অনেকে সেদ্ধ করছে, ভাজলে বেশি স্বাদ হবে। কোয়াশ হচ্ছে পাহাড়ি অঞ্চলের সবজি, আমাদের এদিকে হয় না এটা, তো এটা খুব কমই পাওয়া যায়। তো এটা হচ্ছে বাজারে অনেক অনেক নাম বলেই ডাকে। তো আমাদের এখানে সব, আমাদের এখানে অনেকে জানে না মুর্শিদাবাদের লোক যে এটা কি আর কিভাবে খায়। তো মোবাইলে দেখলাম, আর এমনিতেও কোয়াশ দেখলাম, দেখে তখন রান্না করাটা দেখছি, তো খেতে খুব স্বাদ হয় শুনেছি, কিন্তু আমি কোনো খাইনি, তো করি একবার করে দেখি। তো এটা সম্পূর্ণ নিরামিষ, আমি তো নিরামিষ রান্নাই করি। তোমার দাদাভাই আবার ক্যামেরাম্যান নতুনত্ব এসছে, অনেকদিন রান্নার ভিডিও দিইনি, তো আবার আজকে রান্নার ভিডিও করছি। তোমাদের অনেক রিকোয়েস্ট, তোমার দাদাভাইকে নাকি মেসেজে ফোনে, আমি তো ছিলাম না এক মাস বাবার বাড়িতে, শরীর খারাপ ছিল দিয়ে গেছিলাম। তো অনেকে ফোনে ভিডিও করার জন্য অনেকে বলেছে, তখন ও একা একা শর্টস বানিয়েছে কটা, আমি তো ওই বাড়ি থেকে দেখে হাসছি শর্টসগুলো। যে সব তুলে নিলাম ভেজে একদম আলুর সাথে একসঙ্গে ভেজে মানে এক জায়গাতে তুলে নিয়েছি। তো চলো এবার আমি একটু কড়াইয়ে তেল দিয়ে দিই, খুব একটা তেল দিইনি, অল্প তেল দিলাম।
লাইট।
তো একটা শুকনো লঙ্কা তেলের উপর ভেঙে দিলাম, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। মশলাটা আমার নিজের মতো দিচ্ছি, কিন্তু আমি মোবাইল দেখে মশলা দিচ্ছি না, কারণ কোনো সবজি আমি মোবাইল দেখে মশলা দিই না, নিজের মতো। একটা তেজপাতা,
একটা পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, আর
একটা এলাচ, একটা এলাচ।
বাবারে,
তো এটা হচ্ছে ফোড়ন।
মশলাটা দাও।
দেবো দেবো ধৈর্য ধরো। ফোড়ন দিয়েছি, এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি।
কি মশলা বললা না?
বললাম যে
ঠিক।
আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটা এলাচ এটার মধ্যে দেওয়া ছিল। মশলার পরিমাণটা হচ্ছে যেমন সবজি
বাবারে, কি মশলা দিলাম।
যেমন সবজি তেমন মশলা। এবার দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদ যাবে।
হলুদটা দিয়ে দিলে গায়ে ছিটিয়ে না, তাড়াহুড়ো হয়ে গেছে। দাও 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 দাও। এই যে কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। তো আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এটাকে এবারে কষাচ্ছি। এবার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো এই দেখো মশলা
লাল লাল করে কষেছে তো মশলাটা।
হ্যাঁ দেখছো না গায়ে লেগে আছে।
দিয়ে এবার
ঢাকা দিয়ে দেবো, এবার ফুটে যাক, সেদ্ধ হয়ে যাক। তো এই দেখো ঘি ঘিটা দিয়ে দিলাম।
হুম বাস।
তো এটা আর একটু মানে একটু কষা কষা করবো, ঝোল করবো না, দিয়ে নামিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আবার পরের ভিডিওতে দেখাবে। টাটা।